এএফসি অনূর্ধ্ব বিশ এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশ স্বাগতিক লাওসের বিপক্ষে তিন এক গোলের ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ল, যেখানে বাংলাদেশের হয়ে জোড়া গোল করেছেন বাংলাদেশের অন্যতম, শুধু বাংলাদেশের নয় দক্ষিণ এশিয়ার অন্যতম ফাইনেস্ট স্ট্রাইকার সাগরিকা। প্রথমার্ধে দলকে এক গোল এনে দিয়েছেন শান্তি মার্ডির সেই শট থেকে বা কর্নার শট থেকে গোল পোস্টের সামনে বলটা পেয়ে হেড করে ছত্রিশ মিনিটের মাথায় সাগরিকা বাংলাদেশ দলকে প্রথম লিডটা এনে দিয়েছিলেন। এরপর দ্বিতীয়ার্ধে গিয়ে আমরা দেখলাম যে ম্যাচের শেষ মুহূর্তে যখন ইনজুরি টাইম শুরু হয়, ঠিক সেই মুহূর্তে দুর্দান্তভাবে প্রতিপক্ষের গোলকিপারকে পরাজিত করে আরো একটি ঠান্ডা মাথায় গোল আদায় করে নিতে সক্ষম হন এবং আরেকটি গোল করেছিলেন মুনকি। সো মুনকি এবং সেই সাথে সাগরিকা দুজনের, একজনের জোড়া গোল আরেকজনের সিঙ্গেল গোলের উপর ভর করে বাংলাদেশ প্রতিপক্ষকে যেভাবে আজকে নাস্তা নাবুদ করেছে, যেভাবে উড়িয়ে দিয়েছে, এটা দেখে আবারও সত্যি মনে পড়তেছে আসলে বাংলাদেশের সামনে র্যাঙ্কিং ডাজন্ট ম্যাটার। বাংলাদেশ র্যাঙ্কিংকে তোয়াক্কাই করে না। এর আগেও আমরা দেখেছি মায়ানমারকে হারিয়েছে, এর আগেও আমরা দেখেছি বাংলাদেশ আরো অন্যান্য দলের বিপক্ষে ভালো করেছে। সো ফাইনালি আজকে যে দলটার বিপক্ষে খেললো সেই দলটা বাংলাদেশের তুলনায় একুশ ধাপ এগিয়ে র্যাঙ্কিংয়ে, সেই দলটিকে কোনো পাত্তাই দেয়নি। বাংলাদেশের কিছু কিছু ভুল পাসে যদিও তারা বল পেয়েছে, বাট এটা তাদের অর্জন না, বাংলাদেশের কিছু ভুল খেলার কারণে তারা সেই কাজটা করতে সক্ষম হয়েছে। অপরদিকে যে গোলটা দিতে সক্ষম হয়েছে তার পঁচাশি মিনিটের মাথায়, সেটাও বাংলাদেশের গোলকিপারের কিছুটা ভুল ছিল, তিনি এগিয়ে এসেছিলেন, পরবর্তীতে আর সেটা সেভ করতে পারেনি। সো যাই হোক, বাংলাদেশ আজকের এই ম্যাচে টোটাল পাঁচটা গোল পেতে পারতো, কারণ দুই অর্ধে, প্রথমার্ধে এবং সেকেন্ড হাফে গিয়ে বাংলাদেশ দুইটা শট নিয়েছিল এবং দুটাই ক্রসবারে লেগে মিস হয়েছে। যদি ওই দুইটা শট মিস না হতো তাহলে কিন্তু গোল সংখ্যা আজকে পাঁচ হতে পারতো। যাই হোক, বাংলাদেশ যেটা পেয়েছে সেটা অনেক বেশি, অনেক বড় অর্জন। স্বাগতিক লাওসের বিপক্ষে জয়লাভ করা মানে আমরা অনূর্ধ্ব বিশ এশিয়া কাপের জন্য প্রায় কোয়ালিফাই করার পথেই আছি। এটা বলার একমাত্র কারণ হচ্ছে পরবর্তীতে আমরা যে প্রতিপক্ষ পাচ্ছি সেই প্রতিপক্ষ হচ্ছে তিমুর। তিমুর কিন্তু বাংলাদেশের তুলনায় খুব যে ভালো করবে এটা বলার কোনো সুযোগ নেই। সো ফাইনালি পরবর্তী ম্যাচে যদি তিমুরকেও এভাবেই বাংলাদেশ হারাতে পারে তাহলে কোনো শঙ্কা নেই, কোনো সন্দেহ নেই বাংলাদেশ অনূর্ধ্ব বিশ এশিয়ান কাপের মূল পর্বে খেলা নিয়ে। সো বাংলাদেশের অনূর্ধ্ব বিশ এশিয়ান কাপের মূল পর্ব খেলার জন্য তিমুরের বিপক্ষে জয়টা আমরা চাই, কারণ শেষ ম্যাচটা হবে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে, সেই ম্যাচে আমাদের জন্য লড়াই করা অনেক টাফ আছে। সো যাই হোক, আমরা ভালো করে শুরু করেছি, জয় দিয়ে শুরু করেছি, জোড়া গোল পেয়েছেন সাগরিকা, তিনি অনেক বেশি ইন্সপায়ারেশনের মধ্যে আছেন, অনেক বেশি আর নিজের পজিটিভ রেজাল্ট বের করার জন্য চেষ্টা করবেন পরবর্তী ম্যাচে। অ্যান্ড ফাইনালি বাংলাদেশ আজকে যেভাবে একতরফা লড়াই করলো, যেভাবে নিজেদের শক্তিমত্তার পরিচয় দিল, এটা বাংলাদেশের সম্প্রতি ভালো পারফরমেন্সেরই একটা বহির্প্রকাশ। সম্প্রতি ভালো পারফরমেন্স করেছে, ঘরের মাঠে সাব চ্যাম্পিয়ন হয়েছে, তার আগে বাংলাদেশ ন্যাশনাল টিম তারা এশিয়ান কাপের যোগ্যতা অর্জন করেছে, বড় বড় দলগুলোকে হারিয়েছে। সো ফাইনালি ওই যে একটা ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা বজায় রাখলো বাংলাদেশ আজকে বিদেশের মাঠে এসে স্বাগতিক লাওসের বিপক্ষে। অভিনন্দন বাংলাদেশ নারী দলকে। বাংলাদেশ নারী দলের জন্য একটি লাইক হয়ে যায়।